হ্যালো এভরিওয়ান, সরি আমি পাগলের মতো আছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। আমি আজকে এখন আছি আমার আমাদের নতুন বাড়িটা হচ্ছে, তো সেখানে তোমরা তো টুকিটাকি সবাই জানো। তো কালকে রাতে এখানে আমার আসার একটাই উদ্দেশ্য, কাল রাতে আমাদের বাড়িতে এই বারোটা কুড়ি নাগাদ আমাদের ক্যামেরা চুরি হয়েছে। তো যে চুরি করেছে সে হচ্ছে একটা প্রফেশনাল চোর বলতে পারো, মানে সে এর আগে টুকিটাকি আরও অনেক কিছু চুরি করেছে, ঠিক আছে। তো আমাদের বাড়ি থেকে হচ্ছে ক্যামেরাটা চুরি হয়েছে। তো নিচের যে ক্যামেরা, ওপরের ক্যামেরাটা সে জানতো না। তো সেই চোরটাকে আমরা খুঁজেও পাই। এই পাড়ারই একজন দাদা আমাদের এখানে কাজ করছে। তো সেই দাদাটাকে সচরাচর আমরা মানে ফুটেজটা দেখাই। তোমরা আগে ফুটেজটা দেখো, আমি তারপর বলছি যে তোমরা আগে দেখো যে কি করে ঢুকলো। দেখলে এই হলো সেই চোর। রাতের অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না, যেহেতু ক্যামেরাটা একটু ওপরে লাগানো ছিল। তো ও কি করেছে, হাত দিয়ে ভালো করে জ্যাকগুলো খুলে তারপর মানে ক্যামেরার দুটো তার ছিল সম্ভবত। সকালে আমি কোনো মতে স্নান পুজো দিয়েটা আমি চলে এসেছি দেখার জন্য। এখন বিকেল হয়েছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেছি যে একটু থাকি ছাদে সময় কাটানো যাক। তো তোমাদের দাদা ভাই সেই দাদাটার থেকে জানতে পারে যে এটা পিছনের বাড়ির ছেলে। তো আমাদের বাড়ি থেকে তাদের বাড়িটা দেখা যায়। তো আমরা কিছু বলিনি, কিছু করিনি। তো তোমাদের দাদা ভাই ওই দাদাটার থেকে, মানে যেই দাদাটা আমাদের বলেছে সেই দাদাটার থেকে ফোন নাম্বার নেয়। তারপর ফোন করে যে তুমি কি আমার সাথে একটুখানি দেখা করতে পারবে? ও বলে হ্যাঁ, আমি তিনটার সময় ফাঁকা হবো, আমি দেখা করব। তো তারপর ও দেখা করে। তারপর দেখা করে ডাইরেক্ট মানে এতটাই ভয় পেয়ে যায় যে একটা কোলে ছোট বাচ্চা নিয়ে আসে, আবার আমাদের বাড়ির এখানে আসবে না, মানে বলছে কোন বাড়ি, মানে বলে না চোরের মায়ের বড় গলা, মানে চোর চুরি করেছে কিন্তু চোর বলছে যে কোন বাড়ি। কালকে রাতেই কিন্তু চুরিটা করে গেল, ঠিক আছে। তো বলছে, তারপর তোমাদের দাদাভাই বলে ঠিক আছে তুমি বলো কোনখানে আসবে। তো ও আমাদের বাড়ির এখানে আসেনি, ও এসছিল ঠিক ওর মোড়ের রাস্তার সামনে, ওর ওর বাড়ির সামনে। তো ওর বাড়িটা দেখা যায় আমাদের আমার বাড়ি থেকে, আমি তোমাদের দেখাবো নিচে নেমে, যদি এখন অন্ধকার হয়ে যাচ্ছে। তো ও আসে, তারপর বলে আমাদেরকে, তারপর মানে আমি তো যাইনি, আমার হাজব্যান্ড ছিল। তো আমার হাজব্যান্ড একটাই ওকে কথা বলে, মানে ওর কোলে বাচ্চা ছিল, যে তুমি যে ওকে ঠেসে দুটো চড় মারবে সেটাও মারতে পারবে না, ওর কোলে এবার ইচ্ছা করে বাচ্চা নিয়ে এসছে। তো আমাদের ওরকম কোনো ইনস্ট্যান্সই ছিল না, আমরা কিছু করতামও না। সো তারপর তোমার দাদাভাই বলে আমি দাঁড়িয়ে আছি, যাও ক্যামেরাটা গিয়ে নিয়ে আসো। ও ক্যামেরাটা তারপর বলে ঠিক আছে এনে দিচ্ছি, বাড়িতেই ছিল। তাহলে ভাবো কত বাড়িতে আরও চুরির ওর জিনিস আছে। তো আমাদের বাড়িতে প্রায় এক বছর ধরে অনেকের মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি দাদারা এখনও পর্যন্ত এরকম এখনও কোনো দিন হয়নি, because পাড়াটা ভালো। আর মিস কেন মানুষ এরকম করবে, তাই না? তো কালকে যখন ক্যামেরাতে ওকে দেখা যায়, সুন্দর করে ও আসলো, আবার গা এরকম করে মুখটা ঢেকে, মানে এই এরকম করে মুখটাকে ঢেকে তারপর নিয়েছে, সুন্দর করে ও নিল ক্যামেরাটা, দেন চলে গেল। তারপর আজকে আমরা ওই দাদাটার থেকে জানি, আমার হাজব্যান্ড বলেছে ক্যামেরাটা দাও, ও আবার ক্যামেরাটা দিয়ে দিয়েছে, ক্যামেরা দিয়েছে। তো বিকালে তোমাদের দাদাভাই এখন ক্যামেরাটাকে লাগাতে এসছে, মানে লাগিয়েছে, আবার একটু কাজে গেছে, চলে আসবে আমায় নিতে। তো মানে ভাবি না, মানে মানুষের স্বভাবগুলো গেল না। তো দেখো পাড়ারই, মানে একই পাড়ার বলতে পারো, একই পাড়ার, তাও এরকমটা করে যাবে, মানে ঠেসিয়ে দুটো চড় মারতে ইচ্ছে করে। তো তোমাদের কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই বলো। আর কি আর করা যাবে, তোমাদের সাথে তো সবটা শেয়ার করি, খুশির খবর, দুঃখের খবরটাও শোনো। ঘুম থেকে উঠেই আমি প্রতিদিন ক্যামেরা চেক করে আমি দেখতে পাচ্ছি যে ক্যামেরা তো নোটিফিকেশান দিচ্ছে না। তারপর দেখি এই চোরের কাণ্ড, তারপর মনটা খুব খারাপ হয়ে যায়। ক্যামেরা দাদাকে ফোন করি, তারপর আর দাদার আসতে হয়নি, আমরা বলেছি যে চোর ধরতে পেরেছি। তো চেষ্টা করলে অনেক কিছুই করা যেত। তো প্রথমবার সব মানুষকেই একবার করে চান্স দেওয়া উচিত, তো আমরাও দিয়েছি। তো আর দেখা যাক। <laughs> তো তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরাও তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানিও। চলো তাহলে টাটা।